প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন কাঁঠাল বাগান ঢালের কাছে। তো একজন বিক্রেতার সাথে কথা বলতেছি। উনি প্লাস্টিকের নানা রকম আইটেম নিয়ে পসরা বসিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শহীদুল ইসলাম শহীদ।
জি, আচ্ছা, এই আপনি কতদিন যাবত এই ব্যবসা করতেছেন?
শহীদুল ইসলাম শহীদ। আর প্রায় দুই বছর।
দুই বছর। এই ভ্যান গাড়িটা কি আপনার?
হ্যাঁ,
কেমন পুঁজি লাগছে আপাতত আনুমানিক?
প্রথমে আমার মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লাগছে,
আচ্ছা, পরে আরো ইনভেস্ট করতেছে।
আরও ইনভেস্ট করতে হয়েছে
টোটাল কত কত টাকা ইনভেস্ট?
প্রায় লাখ টাকার মতো আছে।
লাখ টাকার মতো। আপনি কি ভ্রাম্যমান, মানে ঘুরে ঘুরে বিক্রি করেন না একই জায়গায় ঘুরে ঘুরে?
না না, ঘুরে ঘুরে
ভালো। তো আপনি এই যে আপনার এই প্লাস্টিকের আইটেম নিয়ে যে ব্যবসা করতেছেন, আপনার কি তাতে মানে আপনি চলতে পারেন কিনা? মানে মাসে আনুমানিক কত টাকা ইনকাম হয় আপনার,
অনুমানিক বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম হয় মাসে।
মানে মাসে? আচ্ছা আচ্ছা। তো আপনার আপনি কি বিবাহিত?
যে বিবাহিত,
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ওরা কি ঢাকাতেই থাকে?
ঢাকাতে।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি,
হোম ডিস্ট্রিক্ট, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি সিলেট।
সিলেট। আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এই হলো তার আইটেম, বিজনেসের আইটেম। এগুলো তিনি, এগুলি কই থেকে কেনেন? চকবাজার থেকে,
না, এটা লালবাগ।
লালবাগ থেকে কিনেন?
হুম, এটা গুডাউন আছে, এই মালের গুডাউন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মালটা কি আপনি বাকিতে আইনা ব্যবসা করেন নাকি নগদ কিনে আনতে হয়?
দুটোটাই আছে। বাকি তো লেনদেন আছে, নগদ লেনদেন আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, উনি ঘুরে ঘুরে বিক্রি করেন এই প্লাস্টিকের সকল জিনিস। প্লাস্টিকের অনেক কিছু আছে এখানে, যেমন খেলনা আছে, বাচ্চাদের হাঁড়ি পাতিল, তারপরে বড়দের ঘরের জিনিস সব বিক্রি করেন তিনি। এমনকি ওই যে এটাকে বলে হচ্ছে লুসনি, লুসনি বলা হয় আঞ্চলিক ভাষায় বা কমন ভাষা। আসলে এটা কোনো একটা প্যাড, এটাও তিনি বিক্রি করতেছেন। তারপরে ওনার কাছে আছে এই আলু ছেলা, কাঁটা চামচ, চামচ, চিরুনি, মগ, ঝুড়ি, নানা রকম জিনিস তিনি ব্যবসা করেন। সেটা আমরা তুলে ধরলাম ভাই, উনি বিক্রি করতেছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।